আমরা বাংলাদেশের দ্বিতীয় রাজস্ব খাতে চাকরি করি, তাহলে আমরা মানুষের পায়ের নিচের মাটি শক্ত করি, আমাদের পায়ের নিচের মাটি কেন থাকবে না? দাবি না মানা হয় আমরা এখানে press club, complex, IGR office আমরা নিজেরা আত্মহত্যা দেবো। তো আমরা 3 দিন অনশনে আছি। আমার অনেক ভাই বোন অসুস্থ। আমি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা থেকে আসছি। আমি ঢাকাতে 38 দিন যাবত অবস্থান করছি। মূলত 3 জায়গাতে অবস্থান নিয়েছি এখন। আমাদের আইজিআর অফিস, আমাদের প্রেস ক্লাব আর হচ্ছে রেজিস্ট্রেশন কমপ্লেক্স। রেজিস্ট্রেশন কমপ্লেক্সে 13টা অফিস আছে ওই জায়গায়। আমার অনেক ভাই বোন, মানে আমাদের এখানে যারা আছে ওদের এখান থেকেও অনেক মানুষ আমাদের কমপ্লেক্সে আছে। আমাদের দাবি কিন্তু মৌখিকভাবে ওনারা মেনে নিয়েছেন আইন উপদেষ্টা। মূলত সাব রেজিস্ট্রি অফিস আছে আইন মন্ত্রণালয়ের অধীনে, আসিফ নজরুল স্যারের ইয়াতে। উনি আমাদের মৌখিকভাবে প্রথম সপ্তাহেই মেনে নিয়েছেন। জানি না কেন এত বিলম্ব হচ্ছে। এখন যত দ্রুত সম্ভব, শুধু মুখে না, যেহেতু আমরা তো আন্দোলন করেছি ইতিপূর্বে, আমরা আশানুরূপ কোনো ফল পাইনি। এই সরকারের কাছে আবেদন, প্রধান উপদেষ্টা, আইন উপদেষ্টা, আইজিআর মহোদয়, সবার কাছে আমাদের আবেদন, আপনারা অতি দ্রুত আমাদের বিষয়টা দেখেন, কারণ আমরা অনশনে আছি। আমার ভাই বোন কিন্তু কমপ্লেক্সে অনেক অসুস্থ। মৌখিক আশ্বাস পেয়েছে যে আমাদের দাবি যৌক্তিক, আমাদের এটা মেনে নেওয়া হলো। কিন্তু আসলে আমরা তো শুধু মুখের কথা জাতি চাচ্ছি না, কারণ আমরা তো বলছি যে 2013, 2016, 2019, 2013-র আগেও আন্দোলন হয়েছিল, তখন আমি ছিলাম না, আমি মূলত 10 সালে, তারপরে কথা বলছি। তখন আমাদেরটা তখনও মেনে নিয়েছিল, কিন্তু আমরা লিখিতভাবে মানে সেটা বাস্তবে রূপ নেয়নি। লিখিতভাবে ছাড়া ঘরে ফিরবো না। আমরা মূলত সাদা কাপড় দেখেন, মৃত্যুর পরে মানুষের হচ্ছে গায়ে কিন্তু সাদা কাফনের কাপড় থাকে, সেই কাপড়টাই কিন্তু আমাদের গায়ে আজকে লক্ষ্য করে দেখেন। এখন আমার কথা হচ্ছে যে আমরা কাজ করি স্থায়ী, আমরা কেনই বা অস্থায়ী থাকবো? আমরা বাংলাদেশের দ্বিতীয় রাজস্ব খাতে চাকরি করি, তাহলে আমরা মানুষের পায়ের নিচের মাটি শক্ত করি, আমাদের পায়ের নিচের মাটি কেন থাকবে না? আমার ভাই বোনরা অনেক অসুস্থ হয়েছে, ওদের স্যালাইন চলছে, হয়তো আমিও কখন আমিও পড়ে যাব, আমার মনে হচ্ছে আমিও পড়ে যাব। কারণ আমরা ইতিপূর্বে যত কথা বলেছি হয়তো সেই কণ্ঠগুলো ছিল অন্যরকম, এখনকার কণ্ঠ মানে আমি নিজেই বুঝতে পারছি আমার কিন্তু গা হাত পা কাঁপছে, মানে আমি নিজেই বুঝতে পারছি, এটা আপনারা হয়তো বুঝতে পারছেন না, আমার গা হাত পা কাঁপছে, অনেক সময় বমি বমিও লাগছে। আমি সরকারের কাছে আবেদন জানাচ্ছি, মুখের কথা না বলে আমাদের বিষয়টা যদি যৌক্তিক হয় আপনারা খুব দ্রুত আমাদের এটা মেনে নেন। কারণ যদি দাবি না মানা হয় আমরা এখানে press club, complex, IGR office আমরা নিজেরা আত্মহত্যা দেবো, তবু আমাদের জাতীয়করণ ছাড়া আমরা ঘরে ফিরবো না। আজকে আমাদের অবশ্য প্রতিনিধি আসার কথা আছে আমাদের এই জায়গাতে, তবে আসছে মৌখিকভাবে যদি ওনারা বলে যে আমাদের এটা মেনে নিয়েছেন, আমাদের অনশন ভাঙানোর চেষ্টা হয়তো করবে। আমরা এটা কালকে অবশ্য শুনতে পেয়েছি যে আমাদের কোনো এক প্রতিনিধি বড় ঊর্ধ্বতন কর্মকর্তা এখানে আসবেন, ওনাকেও স্বাগতম যে উনি আসুক, আমাদের বিষয়টা যৌক্তিক, উনি ওটা প্রকাশ করুক, প্লাস আমাদের লিখিত যাতে জাতীয়করণ নিয়ে আমরা ঘরে ফিরতে পারি এই ব্যবস্থাটাও করুক। যদি লিখিতভাবে আমরা কাগজ পাই তাহলে আমরা স্থান ত্যাগ করব, নতুবা নিজের জীবন শেষ করে দেবো, তবুও এই রাজপথ আর ছাড়বো না। যৌক্তিক দাবি নিয়ে দাঁড়িয়ে আছি।